করতাম, বেশি সময় বসিয়া পড়াশোনা করতাম। আর ওই মকবুল অলির উসিলা ধরিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতাম যে আল্লাহ, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার, কিন্তু আপনার মায়ার বান্দার উসিলা ধরিয়া আপনার কাছে মাফ চাইয়াম। আল্লাহ, আপনার মায়ার বান্দার উসিলায় আমরা দোয়ারে আপনি মওলায় কবুল করিলাও। যেই সময় কোন বান্দায় আল্লাহর ওলি অকলর উসিলা ধরিয়া দোয়া করবা, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনে সেই বান্দার দোয়ারে কবুল করে লইবা। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর মায়ার বান্দা হল এই তাই আল্লাহরে রাজি করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে তাকে রাজি করিয়া এরা বিদায় লইছেন। এর লাগিয়া তাইন তাইন কবরস্থ হওয়ার পরেও তান তানোর কাছ থেকে মানুষের ফায়দা পায়। আজকে যেমন ধরেন এই মধুর বন্দরের জমিনের মধ্যে হযরত বাবা রহমতুল্লাহি তাআলা আলাইহি যেরকম উরুস হয়, সাধারণ কোন মানুষের উরুস হয় নিসাব হল জি হয় না। কারণ কি? বাবা সাহেব আল্লাহরে রাজি করে লাইছেন। আল্লাহরে রাজি করার কারণে আজকে আমরা সমস্ত মানুষ এই জায়গা থেকে ফায়দা পাই। অনেক মানুষ আছে, অনেক বড় বড় বেমার হল লইয়া অনেক আযাবের মধ্যে আছেন। আল্লাহর বান্দা হল মেডিসিন খাইন, ডাক্তারের পরামর্শ লইন, বড় বড় MBBS doctor হলের কাছে যায়, কিন্তু যাওয়ার পরে মেডিসিনে কোনো কাজ হয় না, ডাক্তার হলে আপনার কোনো কাজ করতে পারেন না, কোনো দাওয়াইয়ে কোনো কাজ হয় না, কিন্তু সামান্য তেল আর পানি বা সবার রোজার মধ্যে আনিয়া রাখছেন। এলাকান প্রমাণ আছে না? অনেক মানুষ আছেন যারা বাবা বাবার দ্বারস্থ হইয়া দোয়া করছেন, আর আল্লাহর মকবুল উসিলা ধরিয়া দোয়া করার কারণে আল্লাহ তান বেমার নিয়ামত রে সঙ্গে সঙ্গে শিফা নিয়ামত দি বদলি দিলাইছেন। সুবহানাল্লাহ, আরো উচ্চ সুবহানাল্লাহ। তো সাহেব হল আমরা আল্লাহ রাজি করার উদ্দেশ্যে রেজায়ে এলাহির লাগিয়া আমরা সকল ইবাদত করতাম। আর আমার আগর যে মৌলানা সাহেব পবিত্র মেরাজ সম্বন্ধে বড় সুন্দর আলোচনা করছেন, কারণ মেরাজ গুজরি গেছে, সামনে যে দিন আর এমন এক দিন আমরা প্রত্যেকে জানি, এমন এক রাত, দিন গিয়া রাত, এমন এক রাত্রি আমরা সামনে আর যে রাত্রির নাম একটা হলো গিয়া শবে বরাতর রাত। জোরে কোন কিসের রাত? শবে বরাতর রাত। আমরা আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য কোন নবী আল্লাহর উম্মত হলে দান করছেন না, শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হলে দান করছেন। কারণ হইল আমরা দুনিয়ার জমিনের মধ্যে সামান্য জিন্দেগি লইয়া আইছি, অন্যান্য নবী হল উম্মত হল দীর্ঘদিন দুনিয়ার জমিনে চলাফেরা করছেন, লম্বা হায়াত ছিল, লম্বা বেশি বেশি ইবাদত করছেন, কিন্তু আমরা সামান্য সময় নিয়ে আখেরি জমানার মধ্যে আইছি। আমরা সামান্য সময়ের মধ্যে বেশি ইবাদত করার লাগি আল্লাহ কয়েকটা রাত হল নির্ধারিত করিয়া দিছেন। এর মধ্যে এমন এক রাত সম্মুখে আইতেছে যে রাত্রির নাম হইল শবে বরাতর রাত। এই রাত যদি কোনো আল্লাহর বান্দা সারা রাত জাগ্রত থাকিয়া রব্বুল আলামিনের ইবাদত করিলাই, রব্বুল আলামিনের রাজি করার উদ্দেশ্য যদি কোনো ইবাদত করিয়া হয়, আল্লাহ রব্বুল আলামিনে এই বান্দার কয়েক বছরের গুনাহ মাফ করিয়া দিলেন। ও সুবহানাল্লাহ, কয়েক বছর গুনাহ আল্লাহ মাফ করিয়া দিলেন। এই শবে বরাতের রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কয়েক গুরু মানুষের দুয়ারে আল্লাহ কবুল করেন না। বাইরে শবে বরাতের রাত যে কোনো দোয়া করো আল্লাহ কবুল করিলাই, কিন্তু কয়েক গুরু মানুষের দুয়ারে আল্লাহ কবুল করেন না। এর মধ্যে এক গুরু মানুষ হইলা যে গুরু মানুষের দুনিয়ার জমিন সুদের ব্যবসা করো, সুদ খাওয়া গুনাহ কবিরা। আমি সংক্ষেপে বিস্তারিত আলোচনা করতাম না, সময় সংকীর্ণ, মৌলানা সাহেব হল উপস্থিত, সামনে এশার নামাজের টাইম। গুনাহ কবিরা একটা হইল গুনাহ সগীরা, আর আরেকটা হইল গুনাহ কবিরা। গুনাহ সগীরা মানে ছোট গুনাহ, আর গুনাহ কবিরা হইল বড় ধরনের গুনাহ। বড় গুনাহ মাফ হইতে হইলে আল্লাহর বান্দা যত সময় খাস দিলে তওবা করবে না, তত সময় পর্যন্ত গুনাহ কবিরা মাফ হয় না। আর গুনাহ সগীরা একটা আছে, বান্দা যে সময় দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাম ফল করবা, নেক কাম করবা, ওই নেক কামের জরিয়ায় আল্লাহ বান্দার গুনাহ সগীরারে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ।
গুনাহ কবিরায় অনেক গুনাহ বান্দা জানা রাখিও, যদি তুমি জিনার কাজ করিলাও, সুদর ব্যবসা করো, ওরকম বড় বড় গুনাহ করিলাও, ওই শবে বরাতর রাইত দোয়া কবুল হইত নাই। এর জন্য আল্লাহর বান্দা খাস দিলে তওবা করিয়া যদি কোনো আল্লাহর বান্দায় চাই, আল্লাহর রহমতের ভান্ডার খালি নাই। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ও বান্দা হল, তুমি যে সময় গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাইবাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করিলাইবাই। করার পরে যদি তুমি যাই তোমার তার গুনাহ সম্বন্ধে জানিলাও, আবার ঘুরিয়া জায়গার মধ্যে আই যাও আর আমার কাছে তওবা করিয়া চাইলাও, ও বান্দা, উহুদ পাহাড়ের মতো গুনাহ করলেও তুমি আমার রহমত থেকে কোনো সময় বঞ্চিত হইও না, রহমত থাকিয়া নিরাশ হইও না। যত বড় গুনাহ করো আল্লাহর বান্দা, তুমি তওবা করিয়া আল্লাহর দরবারের মধ্যে চাও যে আল্লাহ, আমি না জানিয়া আপনার দরবারের মধ্যে ভুল করে লাইছি মাবুদ। আল্লাহর কাছে নয়নের জল ছাড়িয়া কান্দো আর মাফ চাও, রব্বুল আলামিনে তোমার গুনারে মাফ করিয়া দিলাইবা। আর আরেক গুরু মানুষের দোয়া এই রাত কবুল হয় না। যে কোনো মানুষে আপনার মা বাবার নাফরমানি করেন, সমাজের মধ্যে অনেক মানুষ আছেন যারা মা বাবার লগে আপনার ভালো ব্যবহার করেন না, আসুন না না বল। ওই মা বাবাই ছোট থেকে লইয়া বড় করলা তোমারে লালন পালন করিয়া, অনেক সময় মা বাবাই নিজে না খাইয়া খাওয়াইছ, নিজে না ফিন্দিয়া তোমারে ফিন্দাইছ। আজকে আওলাদ তুমি বড় হওয়ার পরে তোমার মা বাবার শানের মধ্যে গুস্তাখি করো, সব বড় বড় করে কথা কয়, এটা আসেন না না? আল্লাহর নবীর এক সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর বড় মায়ার এক সাহাবী ছিল। রাসূলুল্লাহর হাত মুবারকের মধ্যে হাত রাখিয়া বয়াত গ্রহণ করছেন, আল্লাহর নবীর সঙ্গে দাওয়াত খাইছেন, রাসূলুল্লাহর পিছনে আপনার নামাজ আদায় করছেন। কত মায়ার এক সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু। এই আপনার যেই সময় মৃত্যুর সময় হয়ে গেছে, মরণের সময় হওয়ার পরে আপনার কলিমা নসিব হয় না। সাহাবায়ে কেরাম বলে আরো যখন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই আলকামার জবানে দি কলিমা বাহির হয় না।
ইলা ইলা হামাইতা ও লাইভ
আল্লাহ নবী সাহাবী হওয়া সত্ত্বেও জবানে দিয়ে আপনার কলিমা বাইর হয় না।
না হামাইবা ফেসবুকও লাগে লাইভ করলাও বালা। ও হামাই ওখন হামাইবা।
দেখুন মা বাবার নাফরমান।